বলেন বলেন, দাঁড়ান লাগবে না।
আচ্ছা, কি কি শুনতে চান আমাদের এই?
বলেন কোথা থেকে এসেছেন, কেন এসেছেন?
আমি জামালপুর বকশীগঞ্জ নন এমপিও শিক্ষক, বিনা বেতনে এই দীর্ঘ পঁচিশ বছর হয় অতিবাহিত করি, বিনা বেতনে চাকরি করি।
চলো।
আমাদের দাবি দেওয়া একটাই, নন এমপিও সকল স্বীকৃতিপ্রাপ্ত যতগুলা বাংলাদেশের স্কুল কলেজ মাদ্রাসা আছে আমরা তাদের এমপিও ভুক্তি চাই। আমরা কোনো প্রজ্ঞাপন, কোনো নীতিমালা এইসব আমরা আর মানি না। কারণ দীর্ঘ দীর্ঘ চোদ্দ চোদ্দ মাস চোদ্দ মাস ষোলো সতেরো মাসই হবে আর কি হিসাবে। গত রমজানের সময় আমরা এসেছিলাম। রমজানের সময় আমরা এই রোজা মুখে যখন আসি সেদিন রোজা ছিল না। তারপরে আমরা এইখানে রমজানের দশ তারিখ পর্যন্ত আর কি, ফেব্রুয়ারি মার্চ দশ তারিখ পর্যন্ত আমরা অবস্থান করি আর কি। অবস্থান করার পরে আমরা অনাহারে অর্ধহারে এই মশার কামড়ে যে আমাদের অবস্থা হয়, অনেকে ডেঙ্গু জ্বর হয় গিয়ে, তারপরে শেষ দশ দিনে সতেরো দিনের সতেরো দিনের মধ্যে আমাদের এই যে পুলিশে আমাদের যে ব্যারিকেড দিয়েছিল সেই ব্যারিকেড আমরা ভাঙার চেষ্টা করেছিলাম। তখন আমরা অনেক শিক্ষক আঘাতপ্রাপ্ত হয়েছি। আমি পড়ে গিয়ে আমার এই হাতটা শোল্ডার জয়েন্টটা সরে গিয়েছিল। তারপর আমি কিছুদিন হাসপাতালে ছিলাম। অ্যান্টিবায়োটিক খাওয়ার পর আমার শরীরে ফুলে গিয়েছিল। এই হইলো আমাদের অবস্থা। তারপরে আমরা তিন দিনে আলটিমেটামে এসেছিলাম কাফন মিছিল, যে আমরা এই কাফন মিছিলে আমরা এই যদি এমপিও না পাই তাহলে আমরা এখানে এই সাদা কাফনেই জীবন দিয়ে যাব। তখন আমাদেরকে সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছেন তারা, মন্ত্রণালয় থেকে বলেছেন যে আপনারা চলে যান, আপনাদের প্রক্রিয়াধীন আছে, আমরা আপনাদের প্রজ্ঞাপন জারি করে নীতিমালা নীতিমালা সংশোধন করে আপনাদের জুন থেকে বেতন দিব। আমরা খুশি হয়ে চলে গেছি। কিন্তু এখন আর আমরা এই মিথ্যা আশ্বাসে বিশ্বাসী নয়। আমরা এই প্রজ্ঞাপন, নীতিমালা এইসব বিশ্বাসী নয়। আমরা এখন শেষবারের মতো এসেছি, আমাদের এমপিওর কোড নিয়ে যাব। হয় মরব, do R die, ন হয় আমরা এমপিও নিব, এই প্রতিজ্ঞা করে এসেছি।
সেই দাবিগুলোর মধ্যে সবচেয়ে যৌক্তিক দাবি হচ্ছে আমাদের দাবি।
আমরা গত চার দিন হয় এখানে অবস্থান আজ পর্যন্ত শৃঙ্খলাভাবে অবস্থান করেছি, কারণ আমরা শিক্ষক, শৃঙ্খলাই আমাদের কাজ।
আপনারা জানেন, আমরা নন এমপিও শিক্ষক যারা আছি তারা বিশ বছর তিরিশ বছর কোনো প্রকার বেতন পাই না। বিনা বেতনে একমাত্র বিশ্বে নন এমপিওরাই বিশ বছর তিরিশ বছর শ্রম দিয়ে যাচ্ছে।
আমরা শৃঙ্খলা ভঙ্গ করতে চাই না। যদি আমাদের শৃঙ্খলা ভঙ্গ করতে হয়, আমাদের যদি দেয়ালে পিঠ থেকে যায়, আমাদের ধৈর্যর বাঁধ যদি ভেঙে যায়, তাহলে আমরা কঠোর থেকে কঠোরে আন্দোলনে পরিণত করব।
এই বিনা বেতনে শ্রম দিতে দিতে আমাদের নন এমপিও শিক্ষক কর্মচারীরা একবারে মানবেতর জীবনযাপন করছে। এরকম একটা পরিস্থিতিতে আমরা চিন্তা করেছিলাম যে সরকারকে কখনো বিব্রত করব না, যার কারণে আমরা
আমরা এই সচিবালয়ে অভিমুখে গিয়েছিলাম, সেইখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের বাধা দেয়।
কোনো প্রকার বিব্রতকর আন্দোলনে আমরা যাইনি।
তাদেরকে আমরা অনেকভাবে বলেছি, আপনারা আমাদের ছাত্র শিক্ষার্থী, আপনারা বেতন পান আর আমরা বেতন পাই না।
আমরা অপেক্ষা করেছিলাম যে আমাদের ন্যায্য দাবি সরকার অনুধাবন করে আমাদের দুমুঠো ভাতের ব্যবস্থা সরকার করে দিবে, কিন্তু মাসের পর মাস, বিশেষ করে জুলাই পরবর্তী মাসের পর মাস চলে যায়, কিন্তু আমাদের দাবির কোনো সুরা হয় না।
এই নির্লজ্জতার দেশ, এই দেশে আমরা বাঁচতে চাই না। আমাদের ছাত্ররা বিভিন্ন সংস্থানে আছে, সচিবালয়ে আছে, আপনার ডিফেন্সে আছে, আইন শৃঙ্খলা বাহিনীও আমাদের ছাত্র আছে।
এরই প্রেক্ষিতে আমরা গত ফেব্রুয়ারি মাসে রমজান মাসে লাগাতার সতেরো দিন প্রেস ক্লাবে ছিলাম।
সেক্ষেত্রে আমরা শিক্ষক মানুষ গড়ার কারিগর, আমরা দীর্ঘ সময়ে অবস্থান করি, স্কুলের মায়া ত্যাগ করতে পারি না, আমরা ছাত্রছাত্রীর মায়া ত্যাগ করতে পারি না।
সতেরো দিন আন্দোলনের প্রেক্ষিতে সরকার আমাদের ডেকে নিয়ে যায় এবং আমাদেরকে আশ্বস্ত করে যে মে মাসের মধ্যে আমাদের এমপিওর যাবতীয় কার্যক্রম শেষ করবে, জুলাই মাস থেকে আমাদের বেতন দিবে।
তাই এই বিনা বেতনের চাকরি করে এমন কোন দেশ আছে যে বিনা বেতনের কেউ চাকরি করে?
এই আশ্বাসের প্রেক্ষিতে আমরা আমাদের শিক্ষক মণ্ডলীকে বুঝিয়ে শুনিয়ে বাড়ি পাঠিয়ে দেই, কিন্তু দেখা যায় আমাদের দাবি বাস্তবায়নের কোনো পদক্ষেপ সরকার নেয়নি।
যদি শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মাইনা না দেওয়া হয়, তাহলে আল্লাহর কাছেও সে দাবিদার থাকে।
তার প্রেক্ষিতে পরবর্তীতে আবার জুন মাসে আমরা প্রেস ক্লাবে আবার সমবেত হই।
আমরা কাজ করি, এমপিওভুক্ত শিক্ষক শিক্ষকরা যে কাজ করে, পরীক্ষা নিয়ন্ত্রণ করে, পরীক্ষা নেয়, শিক্ষার্থীকে যে বই পড়ায় আমরাও সে বই পড়ি, কিন্তু আমাদের দাবি দাবা নন এমপিও শিক্ষক, এই নন শব্দটা আমাদের বাদ দিয়ে দিন, এটাই আমাদের দাবি।
তিন দিন আন্দোলন চলার চলার পরে সরকার আবার আমাদের সাথে কথা বলে এবং পুনরায় আমাদেরকে প্রতিজ্ঞা আমাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হয় যে আমাদের দাবি মেনে নিবে এবং বাস্তবায়ন করবে। কিন্তু নভেম্বর মাস চলে যাচ্ছে, এখন পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়নের কোনো
আমাদের যদি বেতন বর্তমানে আপনাদের যদি অর্থের সমস্যা হয়, কোনো বাজেট না থাকে, তাহলে আমাদের বলুন যে আমরা ইন্ডেক্স দিয়ে দিব, তারপরে বেতন দিব।
কার্যকর পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। এরই প্রেক্ষিতে আমরা গত দুই তারিখ থেকে আবার প্রেস ক্লাবে বসেছি। আমাদের বর্তমান দাবি হচ্ছে আমাদের এমপিওভুক্তির ব্যবস্থা করতে হবে, আমাদের দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা করতে হবে।
এবং সচিবালয় থেকে বা শিক্ষা উপদেষ্টা এসে আমাদের সাথে কথা বলুন।
যতক্ষণ পর্যন্ত আমাদের এমপিও সুস্পষ্ট কোনো প্রজ্ঞাপন বা কোনো
আমরা কারো কথার বিশ্বাসী না, প্রজ্ঞাপনের বিশ্বাসী না, নীতিমালার বিশ্বাসী না।
দালিলিক কাগজ আমাদেরকে না দিবে, ততক্ষণ পর্যন্ত আমরা প্রেস ক্লাব ছাড়বো না।
আমরা দু মুঠো ভাত যেন খেতে পারি সেই ব্যবস্থা আমাদের করেন।
এই হচ্ছে আমাদের
আমরা যেন এই রাজপথে এই মশার কামড়ে আমাদের বাথরুমের ব্যবস্থা নেই, অন্য কিছুর ব্যবস্থা নেই, এইখানে রাজপথে আমরা সাধারণ এই এই পলিথিনের ভিতরে বসে ঘামে রক্তাক্ত হয়ে অনেক টিচার অসুস্থ হয়ে অনেক সময় অনেকখানে শুয়েছে। আমরা আর চাই না আমাদের এই বৈষম্য, আমাদের এই বৈষম্য দূরীকরণের জন্য ডক্টর ইউনূস স্যার আপনি এসেছেন, আপনার কাছে এই সামান্য স্কুলের নন এমপিও বেতন আপনার কাছে কিছুই না। আপনি যদি দয়া করেন, আমরা আপনাদের শত্রু না, আপনারা আমাদের, আমরা আমরা যেন সুন্দরভাবে জীবিকা অর্জন করতে পারি। আমরা বিনা বেতনে চাকরি করি, এটাই আমাদের অভিশাপ। আমাদের এই অভিশাপ থেকে আমাদের মুক্ত করে দিন, তা না হলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিয়ে আপনি যা করার খুশি তাই করুন, আমরা আর পারছি না। আমরা এবারের মতো এসেছি।